নয়।
একজন শিশু, তার কাছে তো অপ্রতুল অর্থ, তার কাছে তো অপ্রতুল অর্থ স্বাভাবিকভাবেই সে চাপ তৈরি করবে বাবা মায়ের কাছে, এবং ধীরে ধীরে সেটা পরবর্তী ক্ষেত্রে পারিবারিক একটা অসন্তোষের জায়গায় চলে যাবে।
তার শৈশবটা নষ্ট হয়ে যাচ্ছে। একদম।
আপনি বলছিলেন পেরেন্টাল কনফ্লিক্ট, সমাজ জীবনেও তো একটা বড় ঘাটতি তৈরি হচ্ছে, যে যার মনন চিন্তন পরবর্তী ক্ষেত্রে তার বৃদ্ধি হওয়া স্বাভাবিকভাবে, সেই জায়গাটাতেও তো একটা যথেষ্ট সংকোচন তৈরি হচ্ছে।
হুম। একদম একদম। তারা তো সমাজ থেকে নিজেদেরকে সরিয়ে নিচ্ছে। তারা একদম যে সোশ্যাল ইন্টারাকশন যেটা হওয়ার কথা সেটা নিচ্ছে না। তারা যে এই যে বাইরের জগতে যে খেলাধুলা করা সেটা তো তারা করছে না। তারা কি করছে? তারা অনলাইন গেম খেলছে। আমরা কি ছোটবেলায় নিজেরা দৌড়ঝাঁপ করে বাইরে খেলাধুলা করেছি, এখনকার ছেলে মেয়েদের কিন্তু সেটা নয়। ওই বাড়ির চার দেয়ালের মধ্যে নিজেকে মানে একদম আবদ্ধ করে রাখছে এবং ওই মোবাইল নিয়ে কন্টিনিউয়াসলি তারা খেলে যাচ্ছে। এবং যদি বাবা মা ওয়ার্কিং হয় তাদের পক্ষে সবসময় অবজার্ভ করা সম্ভব হচ্ছে না বাড়িতে ছেলে কি করছে, ছেলে বা মেয়ে কি করছে, তারা গেম খেলছে না পড়াশোনা করছে। সুতরাং তারা সোশ্যাল দিক থেকে নিজেকে একদম উইথড্র করে নিচ্ছে, যার ফলে ওই নিজেদের ওই একটা গণ্ডির মধ্যে নিজেদের আটকে রাখছে।